বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুমন চাচা যে কাজগুলা করতেছে, উনি অনেক একজন মানবিক মানুষ, উনি মানবিক নেতা বা আমাদের জিয়ার আদর্শের একজন সৈনিক। তো আমরা সবাই ওনার জন্য সবসময় দোয়া করব, উনি যেন যেভাবে কাজগুলো করতেছেন সামনে আরও বেশি বেশি করে কাজগুলো করতে পারেন। তো ওনার কাছে এই আকাঙ্ক্ষাটাই থাকবে। উনি আমাদের সুন্দরগঞ্জ উপজেলার ১৩ নং শ্রীপুর ইউনিয়নের একজন গর্বিত কৃতি সন্তান। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমি ব্যক্তিগতভাবে দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাবো। ভালো থাকবেন।
ধন্যবাদ। চাচা, কিছু করবেন নাকি? এবার যেহেতু চাচা এই বাচ্চাটার জন্য এত কিছু করতেছে, চাচার একটু অনুভূতি আমাদের নেওয়া দরকার। চাচা একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এখানে এলাকার অনেক গণ্যমান্য এবং সবচেয়ে এই যে গরিব অসহায়ের জন্য নিবেদিত একজন ছুটে চলা মানুষ, তার নাম রাসেল। আসলে রাসেলের কারণে আমরা এই কিছু মানে অসহায় কিছু গরিব লোকদের সন্ধান পাই। তো এটা হচ্ছে হলো টোটালি ক্রেডিট বা ইয়ে আমি রাসেলকেই দেবো। আর আমার এটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বলবো এটা আমার নৈতিক দায়িত্ব, সমাজের পাশে দাঁড়া বা যারা সুবিধা বঞ্চিত তাদের পাশে দাঁড়ানো, এটা আমার নৈতিক দায়িত্ব। তা আমি বেশি কিছু করতে পারিনি, আমি জাস্ট হচ্ছে হলো এই বাচ্চাটার চিকিৎসা খরচ বহন করছি। এবং তারপর যখন শুনলাম যে বাচ্চাটা আর কোনোভাবে মুভ করতে পারতেছে না, তার হচ্ছে শুয়ে থাকতে থাকতে হচ্ছে হলো মানে বিভিন্ন জায়গায় ঘা ক্ষত সৃষ্টি হচ্ছে। তারপর ওনারা বললো যে আমাদের একটা হুইল চেয়ারের ব্যবস্থা করেন। তো যাই হোক, আমি একটা হচ্ছে হুইল চেয়ারের ব্যবস্থা করছি। তো এটা মানে এই সকল প্রচেষ্টা রাসেলের কারণে হয়েছে। তো আপনারা হচ্ছে রাসেলকেও ধন্যবাদ দেবেন আর আমার জন্য দোয়া করবেন এবং এই বাচ্চাটার জন্য সুস্থতার জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।